ভাই সবসময় খাইছি কথা কোন।
ওই চাও বন্ধুগণ, বহুত প্রবলেম বুঝছনি, বেঙ্গালোর বিচারা ও বহুত কষ্ট। দেখো সাইন রে বা ওইদিকে একটু ফলোয়ার্স হও, তোমার পরিস্থিতি কিলা যার। হুম
আরে ভাই আইনে সল তা তো আর বেঙ্গুর আইয়া আনলে আর খিলা যার হইয়া লাভ আছে নি। অন্ধ মানুষ, চোখ কানা, এক চোখ দিয়া দুনিয়ার জমিনে আল্লাহ এক চোখ দেবার কারণে তো তুরা তুরা সরিয়া খাইয়ার বেঙ্গলুরের জমিনে আর কিতা করবায়। এটা তো ঘুরি ফিরি খাম খাত ছাড়া গরিবর আর কোনটা আসেনি। আর সারা বেশ বেশ করে লাইক কমেন্ট শেয়ার ফলো সবে আলহামদুলিল্লাহ, আল্লাহর যদি দয়া মায়া মেহরবানি থাকে তে সবে লাইক কমেন্ট শেয়ার ফলো করিও। আর আপনার আর দোয়ার বরকতে আল্লাহ বেঙ্গলুরের জমিনও আল্লাহ রাখছেন, আল্লাহ দিলে বহুত ভালো আছি।
দেখো বেটাহে করবালা আছি, দেখো রাইনি রুমর হালত বহুত।
না তো আপনার আর দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, মানে আল্লাহ রাখছেন আর আপনার আর দোয়া আশীর্বাদে। অবশ্য এখন আল্লাহ যতক্ষণ রাখছেন ততক্ষণ ওর উপরে না শুক্রিয়া ইয়ে তো পারতাম না ভাই নহল।
এখান তো ঠিক।
এখন আল্লাহ যতক্ষণ রাখছেন অতক্ষণ উপরে তো শুক্রিয়া আদায় করা আমরা মুসলমানের কর্তব্য।
ওই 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 তে
তে এর কারণে কইছি যে আমি আল্লাহ রাখছেন আলহামদুলিল্লাহ, বহুত ভালো আছি, সুস্থ আছি।
হুম
আর বালা থাকার কারণে বেঙ্গালুরুর জমিনে ইয়া রিয়া আই তুরাও বেশ হোক খাম কাজ করিয়া অন্ধ হিসাবে আল্লাহ খাম কাজর এক চোখ দেবায়,
তে আজগো কিতা বানাইতে রায়
আল্লাহ মনে করে এক চোখ দেবার কারণে তো রান্ধি হান্ধি খাইয়ার
ইনো দেখি আর বিন।
বর্তমানে ভাত বানাইয়ার আর বি মুড়ি দিয়া আর আলু দিয়া টমেটো দিয়া বানাইমু এখানো।
হুম হুম
এসা লাইন নাই এখন বেঙ্গালুর আমার মাও নাই, বইনও নাই, ফুফুইনও নাই, চাচিনও নাই, যেন কইতাম গিয়া আমারে ভাতে কামড় দেও।
হুম
রান্ধি হান্ধি খাবা লাগবো। এখন তো আইলাম ডিউটি থাকি সারাদিনে আইয়া রিয়া আস্তে আস্তে ও রান্দাত লাগছি।
হুম
ও আমার এক ভাই আবার কারণে মনে করো তোরা একটা হেল্প হয়েছে, সবজি খান খাটি লাইছেন বইয়া বইয়া
তে ভিউয়ার্স কও না যে ফলো আর লাইক করিয়া একটু শেয়ার করিয়া তোমার চ্যানেল গুলা মনিটাইজ করিয়া দিতা।
হইয়া তো আমার মানে ফলো আর চ্যানেলটা ফলো করো, লাইক করো, কমেন্ট করো সবে, যাতে যারা সবে দেখতে পাই।
ঠিক।
আলহামদুলিল্লাহ সবে মায়া আছে সবর, সবে লাইক কমেন্ট করবা ইখান আশা আছে, দাবি করে ইয়ার। আমারে দেখলে কোনো মানুষে মানে যেন একটা ফলো না করিয়া যাইতা নাই, আর আমারে দেখা মাত্র যেন টান মারি দিতা, ভিডিও না দেখিয়ে টান মারতা। এই পর্যন্ত ভিউয়ার্স সকলের আলহামদুলিল্লাহ, আল্লাহর এক মায়ার মেহরবানি, মানে সেও উঠান মারতো না ইনশাআল্লাহ দাবি করে হইয়ার সবেও ভিডিও পুরা দেখিয়া যাইব।
তো কইও সাবস্ক্রাইব করিও রে বা।
ইখান তো কইয়ার তো বারবার সবে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, এছাড়া আর করার কোনটা নাই, সবে করতা ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে।